জীবনে কোনো নেক আমল নাই, শুধু গুনাহ, শুধু গুনাহ। আপনার বয়স 20 বছর, 20 বছর গুনাহ করেছেন, আরেকজন 30 বছর, 30 বছর গুনাহ করেছেন, 50 বছরের গুনাহ, 60 বছরের গুনাহ, 70 বছরের গুনাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে, আমি আল্লাহ মাফ করে দেবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি দয়াময় রব পেয়েছি আমরা। একবার ইজা দাআন, যখন ডাকে, যখন ডাকে। জীবনে গুনাহ করছেন, গুনাহ করছেন, গুনাহ করছেন, ছোটবেলা থেকে শুরু করছেন, 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, গুনাহ করার ওপরেই আছেন। আল্লাহ বলেন ইজা দাআন, যখন তোমার মনে পড়বে বান্দা, দিনক্ষণ ঠিক করে নয়, তাহাজ্জুদের জায়নামাজে গিয়ে নয়, তোমার যখন মনে পড়বে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন মনে পড়বে ডাক দিবে, আমি তোমার পাশে, আমি হাজির। কোন সুবহানাল্লাহ। সেই দয়াময় রব, আমরা তার থেকে দূরে চলে যাচ্ছি ভাইরা, আমরা এত দূরে চলে যাচ্ছি। এই পৃথিবীটা তা এই পৃথিবীর মায়ায় আকর্ষিত করে তার থেকে আমাদের দূরে সরে রেখেছে। এই পৃথিবীটা একটা পর নারীর মতো, এই দুনিয়া একটা পরের বইয়ের মতো, অন্যের স্ত্রীর মতো। কথাটা আপনাদের গ্রামের ভাষায় বললাম, আপনাদের বুঝতে সহজ হবে। অন্যের বইয়ের মতো কেন বললাম? এই দুনিয়ায় আপনারা জানেন, অন্যের বউ যতই সুন্দর হোক, তাতে আমার আর আপনার কোনো লাভ আছে ভাই? আর একজনের বউ সুন্দর হলে আপনার লাভ আছে? আপনি যদি তার দিকে তাকিয়ে থাকেন, আপনি শুধু গুনাহ করবেন, কিন্তু তাকে আপনি দিন শেষে কখনো পাবেন না। সে তো অন্যের স্ত্রী। শুধু তার দিকে তাকিয়ে থেকে আফসোস করে আপনার গুনাহ করা ছাড়া কোনো লাভ হবে না। এই দুনিয়াটা ঠিক এরকম ভাইরা, আপনি যতই তাকে আগলে রাখার চেষ্টা করেন, যতই ভালোবাসা দেন, যতই আপন করে নেন, এই দুনিয়া কোনো দিন আপনার হবে না। খুবই স্বার্থপর দুনিয়া। 50 বিঘা 100 বিঘা সম্পত্তি করেছেন, হঠাৎ একদিন মৃত্যু কানের কাছে এসে বলবে, অনেক দাবড়িয়ে বেরিয়েছ, ফেরার সময় হয়ে গেছে, এবার চলো যাই। শেষ। 50 বিঘা 100 বিঘা যাই করেন, ওইটা ভোগ করার কোনো আর সময় আপনি পাবেন না, চলে যেতে হবে। মৃত্যুর সাথে সাথে তার ডাকে সাড়া দিতেই হবে। এতে যদি আপনার জমি 500 বিঘাও থাকে, তাও ছেড়ে যেতে হবে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কিভাবে বললে আপনারা বুঝবেন? এখনো মরণের ভয় একটু নিয়ে আসেন চেহারার মধ্যে। চেহারার দিকে তাকালে মনে হয় না যে একে কোনোদিন মরতে হবে। আশ্চর্যজনক সত্য কথা, এই মানুষটাও একদিন মরবে। যেই মানুষটা ক্ষমতার দাপট দেখিয়ে বেড়ায়, যেই মানুষটা এলাকার সর্দার হিসাবে মাটিতে পা ফেলতে চায় না, যেই মানুষটা সবাইকে কষ্ট দেয়, আশ্চর্যের বিষয় সেই মানুষটাও একদিন মরবে।
এই পৃথিবীর সবচাইতে জীর্ণ শীর্ণ মানুষ মারা যাবে, সবচাইতে শক্তিশালী মানুষটাও মারা যাবে, সবচাইতে ফকির গরিব মানুষটাও মারা যাবে, সবচাইতে ধনী মানুষটাও মারা যাবে। মৃত্যু কাউকে ছাড়বে না ভাইরা, সবাইকে গ্রাস করে নেবে। আকসিরু যিকর হাদিমিল লাযাতি ইয়ানিল মাউত। আল্লাহ রাসূল বলেছেন, ওই মৃত্যুর কথা স্মরণ করো যেই মৃত্যু তোমার জীবনের স্বাদকে নষ্ট করে দেবে। যতই টাকা পয়সা জমিয়ে রাখেন না কেন, মৃত্যুর মেসেজ আসার সাথে সাথে সব রেখে চলে যেতে হবে। তার মানে আপনার জীবনের স্বাদটাকে সে নষ্ট করে দেবে। আকসিরু যিকর, বেশি বেশি স্মরণ করো, ওই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তোমাকে। এই পৃথিবীর রাস্তাঘাটগুলো, এই পৃথিবীর স্কুল কলেজগুলো, প্রতিষ্ঠানগুলো আগের মতোই চালু থাকবে। আপনার বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে মানুষ বাজারে যায়, হাটে যায়, এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করে। আগের মতোই মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করবে। আগের মতোই আপনার স্ত্রী সাজুগুজু করবে, আগের মতোই আপনার স্ত্রী ভালো করে আনন্দের সময়গুলো কাটাবে, আপনার সন্তান আগের মতোই স্কুল চালু রাখবে, আপনার ভাই আগের মতোই তার অফিস চালু রেখে দিবে। আপনি যেই অফিসে চাকরি করেন সেই অফিসের চেয়ারটাও খালি থাকবে না, কেউ না কেউ সেই চেয়ারে এসে বসে যাবে। এই পৃথিবীর রাস্তাঘাট, এই পৃথিবীর বাজার ঘাটগুলো আগের মতোই চালু থাকবে, শুধুমাত্র সব কিছু থুয়ে আপনাকেই চলে যেতে হবে, ঠিক না? আপনাদের পাশের বাজারের নাম কি?
মোলামগাড়ি হাট।
মোলামগাড়ি হাট, বিখ্যাত বাজার। এই বাজারে এই এলাকার মধ্যে সবচাইতে স্বনামধন্য ব্যক্তি যিনি, সেই ব্যক্তি বাজারের সভাপতি, সেই ব্যক্তি আপনাদের এলাকার সভাপতি, সবচাইতে ক্ষমতাসীন লোক। ওই লোকটাও যদি মারা যায়, এই বাজারটা কি থেমে যাবে তার জন্য?
না।
আগের মতোই বাজারে মানুষ যাবে। আপনাকে শুধু একটু ভাবনা করে চলতে হবে ভাইয়েরা, আপনার সময় শেষ হয়ে যাবেই একদিন। এই দুনিয়ার সফর শেষ করে ওই মহান রবের সামনে আপনাকে দাঁড়াতে হবে। ওই রবের সামনে দাঁড়িয়ে আজকে মোলামগাড়ি হাটে যদি আপনি ব্যাগ ভর্তি করে বাজার করার ইচ্ছা নিয়ে ব্যাগ নিয়ে হাটে চলে যান, কিন্তু আপনার পকেটের মধ্যে কোনো টাকা নাই। বাজারে গিয়ে দেখছেন মাছ আছে, মাংস আছে, সবই আছে, কিন্তু আপনার পকেটে টাকা নাই। মাছ মাংস পাবেন? দিবে না আপনাকে, কেউ দিবে না। শুধু তাকায় থাকতে হবে মানুষের মুখের দিকে। ওই মানুষটা খুবই অসহায় বোধ করবে। জীবনে আপনার এরকম কখনো হয় নাই, আপনি একদিন টাকা ছাড়া বাজারে যাবেন, আপনার অনেক প্রয়োজন, স্ত্রী বলছে এটা আনতে ওটা আনতে, আপনি বাজারে যাবেন ব্যাগ নিয়ে, আপনার অনুভূতি কেমন হয়?
আপনি দেখবেন সব দেখতে পাচ্ছেন, কোনোটাই আপনাকে দেওয়া হচ্ছে না। একটু কল্পনা করেন, ওই হাসরের ময়দান যেদিন কায়েম হবে, হাসরের ময়দানে মানুষ জান্নাতে যাচ্ছে, মানুষ সুখ শান্তি বিলাসিতা করছে, আপনি সেখানে দাঁড়িয়ে গেছেন। এই মোলামগাড়ি হাটে যদি আপনি টাকা ছাড়া যান তাহলে যেরকম অসহায় হবেন, হাসরের ময়দানে নেকি ছাড়া গেলে তার চাইতেও বড় অসহায়। সবাই নিয়ামত ভক্ষণ করছে, আপনি কিচ্ছু পাবেন না। বড় দুঃখের বিষয় হলো, এই মোলামগাড়ি হাট থেকে ফিরে এসে আবার অর্থ ইনকাম করে আবার পরবর্তীতে হাটে যেতে পারবেন, পরবর্তীতে আবার মাছ মাংস নিয়ে ব্যাগ বোঝাই করে বাড়িতে আসতে পারবেন। কিন্তু হাসরের ময়দানে যদি একটা বার নেকি ছাড়া উঠে যান, আর কি দ্বিতীয়বার আপনি দুনিয়াতে আসার সুযোগ পাবেন নাকি? যদি মনে করেন নেকি নিয়ে আসি নাই, আবার একটু যাই নেকি কামাই করে তারপরে আসি, এই সুযোগ কি আল্লাহ দিবে?